কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছে? নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল, সেই জুলুম আপনারাও কি আমাদের উপরে করবেন? এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে আবার সেই বৈষম্য দেখার জন্যে।
এইখান থেকে চ্যালেঞ্জ করলাম, শুধু জামাত ইসলামের অনাকাঙ্ক্ষিত ক্ষমতায় যাওয়া লোভের জন্য দেশটা আজকে কালো অবস্থানে পড়ছে, খারাপ অবস্থানে পড়ছে। আমি চ্যালেঞ্জ করলাম।
কাকু কি কইছে শুনছেন নি ভাই? হ্যাঁ, কি কইছে শুনছেন নি? কাকু মনে হয় পাগল হয়ে গেছে গা। পাবনা পাগলাগারে রাখা উচিত। আপনারা কেউ আছেন নি ভাই? এর একটু দইরা টাইনা টাইনা নিয়ে যান তো পাবনা পাগলাগারে রাখার জন্য। হ্যাঁ, সবাই ক্ষমতার চেয়ারে বসে লুড়ে ফুড়ে খাইছেন, আর খাইতে খাইতে গলা গলা হয়ে গেছে গা, দেশটার একবারে ধ্বংস কইরা দিছে। আমরা নতুন চেয়ারে নতুন লোক বসাইতে চাই। দেশটা এখন খুব ভালো অবস্থানে আছে। ডক্টর ইউনূস যা চমক দেখাইতেছে, সেই চমক কখনো আপনারা দেখাইতে পারেন নাই কা, বুঝেন নাই? সবাই চেয়ারে বসে খালি কিভাবে লুড়ু ফুড়ে খাইবো এ চিন্তায় এ ধান্দাই থাকে। অতীতে এগুলো আমরা দেখেছি, এখন আপনাদের মতো পাগলাদের আর বেল নাই।